হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি পোস্টার ডিজাইন নিয়ে চলেছি। আর এই ডিজাইন যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওটিতে দেখা থাক ভিডিওতে ভিডিও জুড়ে দেওয়া থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড, আর সেই চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এই পিএলপি ফাইলটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তবে এই পিএলপি ফাইলটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পাবেন। আর যারা পিএলপি ফাইল বানাতে চাচ্ছেন এবং যে কোনো পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি এখান থেকে সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবে আসার পর আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে আছে চার সংখ্যার পাসওয়ার্ড, আর সেই চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এই পিএলপি ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার প্রসেস দেখাই দিব সম্পূর্ণটা। আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে আপনারা নিজেদের নামে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার এখান থেকে হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর আপনারা এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা এগুলো লেয়ারগুলো চেঞ্জ করে আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখুন আমি সম্পূর্ণটা হাইড করে দিছি, দেওয়ার পরে এই অপশানে গেছি, যাওয়ার পর সাইজ আমি নিছি আট হাজার আট এবং ওয়েট হাইট নিছি আট এবং ওয়েট নিছি এগারো। নেওয়ার পর ওকেতে ক্লিক করছি। করার পর এখান থেকে আমি প্রথমে এই লেয়ারটাকে দিছি, দেওয়ার পর আমরা এখান থেকে একটা একটা করে সম্পূর্ণ লেয়ারগুলো এখান থেকে সব লেয়ারগুলো এখান থেকে দিয়ে দিছি। আপনারা চাইলে এরকম করে ব্যবহার করতে পারেন।
এখানে প্রত্যেকটা বাই লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। আর যদি ছবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবির উপরে ক্লিক করবেন। ছবির উপরে ক্লিক করার পর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই প্রথম অপশনে ক্লিক করলে আপনারা এখান থেকে এই অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ছবিগুলো চেঞ্জ করতে পারবেন। তো ছবি চেঞ্জ করার জন্য এখান থেকে আপনারা সরাসরি এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো ছবি আপনারা আপনাদের মতো নিয়ে ব্যবহার করতে পারেন। তাই আমি সাপোজ একটা এখান থেকে ছবি দিলাম, যে এখান থেকে ছবিটাকে আমি সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর দেখুন ছবিটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। তো এরকম করে আপনারা ছবিগুলো সিলেক্ট করে কাস্টমাইজ করে নিজেদের নামে ব্যবহার করতে পারবেন। তো এরপর আমি এখান থেকে নামটাকে চেঞ্জ করার জন্য নামের উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন নাম কোথায় লেখা আছে, সেখান থেকে নামটা খুঁজে বার করবেন। খুঁজে বার করার পর এখান থেকে আপনারা নামটাও চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে আপনারা যদি মৃত্যুবার্ষিকী দশতম, তো দশতম লিখতে চাইলে এখান থেকে আপনারা এই অপশনে যাবেন, যাওয়ার পর প্লাস আইকনে, প্লাস আইকনে যাওয়ার পর এখান থেকে নিউ টেক্সট আসবে। এখান থেকে এটাকে এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা দশতম এখান থেকে ওকে ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনারা কালার চেঞ্জ করে এরপর ফন্ট চেঞ্জ করার জন্য ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে ফন্ট চেঞ্জ করে ওকেতে দিবেন। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এখানে দিয়ে ওকে। তো আবার এখানে যদি দিতে চান প্লাস আইকনে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনারা দিবেন চব্বিশ জানুয়ারি। চব্বিশ দেওয়ার জন্য চব্বিশটা একটু বড় করে দিলাম। এরপর এখান থেকে ফন্ট অপশনে চলে যাব, ফন্ট সিলেক্ট করলাম। ফন্ট সিলেক্ট করার পর আমি এখান থেকে ছবিটাকে লক করে এখান থেকে এই সাইজ অপশনে যাবেন, যাওয়ার পর সাইজটাকে বড় করে ওকেতে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখান থেকে এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা লক করে দিব। লক করে দেওয়ার পর এখান থেকে আমরা চব্বিশ জানুয়ারি চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এই জায়গাটায় দিয়ে দিলাম। তো আমাদের কাজটি এখান থেকে সম্পূর্ণ হয়ে গেল। আর আপনারা যদি এই ডিজাইনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। আর সেই চারটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে আপনারা যদি পাসওয়ার্ডটি শেয়ার করেন সেক্ষেত্রে এই পিএলপি ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন নতুন নতুন ডিজাইন পাওয়ার জন্য।